নমস্কার বন্ধুরা, শিবানী কুকিং ব্লগে আপনাদের স্বাগত জানিয়ে আমি আজকের আপনাদের ঋতু পূজা মানে ভালিবার পূজা কেমনভাবে হয় সেই পূজার উপকরণগুলো দেখাবো। আর এই পূজাতে আমি গুড় পিঠে ক্ষীরের পাটিসাপ্টা বানিয়ে দেখাবো। আপনারা পুরো ভিডিওটা দেখবেন। দেখুন বন্ধুরা, আজকের ঋতু পূজা, ঋতু পূজায় আজকে আমি পিঠে বানাবো। এই ভাঁড়ে হিমজে কলিম সব মান আনেছি সব দিয়ে এই পুজো হয়। এই পূজার দিনে পিঠে বানাই। গুড় পিঠে পাটিসাপ্টা বানিয়ে দেখাবো। গুড় পিঠের জন্য চাল আমি ভিজিয়ে জল ঝরিয়ে নিয়েছি, এইখানে খেলিয়ে রেখেছি, গুঁড়ো করে নেব। এটা গুড় পিঠে হবে। এইটা আমি পাটিসাপ্টা করব, ওই জন্য আমি এই চাল ভিজিয়ে রেখেছিলাম। এর সঙ্গে আমি বিউলির ডাল দেব, অল্প করে বিউলির ডাল ভিজিয়ে রেখেছিলাম, এর সাথে একসাথে বেটে নেব। আমি এইগুলো বেটে নেব। গুড় পিঠের চালটা গুঁড়ো করে নেব, পাটিসাপটা চাল ডাল বেটে নেব। আমি এইখানে গরুর দুধ নিয়ে ফুটিয়ে রেখেছি, এই দুধটা ক্ষীর করে নেব পাটিসাপটার জন্য। দুধটা ফুটে ফুটে ঘন হয়ে গেছে। আমি এবার এর ওপর এই নারকেলটা দিয়ে দেবো। নারকেলটা কুড়ে নিয়েছি, নারকেলটা দিয়ে দিচ্ছি। শুধু দুধের করতে পারেন। আমি এখানে নারকেল দিয়ে দিয়েছি, এর ওপর চিনি দিয়ে দিচ্ছি। পাটিসাপটার ক্ষীরটা বানানো হয়ে গেছে। আমি এবার নামিয়ে নেব। আপনারা পারলে শুধু দুধেরও করতে পারেন। আমি এখানে দুধের অল্প হবে ওই জন্য একটু নারকেল দিয়েছি। গুড় পিঠে করার জন্য আমি চালটা এইভাবে গুঁড়ো করে নিয়েছি। এই বাটি দু বাটি চাল হয়েছে গুঁড়ো করে। ময়দা এক বাটি নিচ্ছি, সুজি এই বাটির মুখোমুখি নিয়েছি, নুন দিয়ে দিচ্ছি, চিনি ভালো করে মিশিয়ে নিচ্ছি। মিষ্টির পরিমাণটা আমি বুঝে দেবো, আপনারা আপনাদের মতো দেবেন। বাড়িতে গুড় ছিল, অল্প করে গুড় দিয়ে দিচ্ছি সেন্টটা ভালো হওয়ার জন্য। আমি এবার জল দিয়ে মাখিয়ে নেব। আপনারা পারলে কুসুম গরম জল দিতে পারেন। আমি এইখানে ঠান্ডা জল দিয়ে মাখাচ্ছি। গরম জল দিলে ভালোভাবে পিঠেটা নরম হয়, ভালো হয়। দেখুন বন্ধুরা, আমি গুড় পিঠের গোলা এইরমভাবে করেছি, গোলাটা হয়ে গেছে। গুড় পিঠে বানাবার জন্যে কড়াই আমি সাদা তেল দিয়ে দিচ্ছি, সাদা তেল দিয়ে ভাজবো। আমি ভালো করে ফেনিয়ে নিচ্ছি। এবার তেল গরম হয়েছে কি আমি একটা ছোট্ট মতো দিয়ে দেখব। দেখুন বন্ধুরা, কত সুন্দর লুচির মতো ফুলছে।
আমি এই সাইডটা উল্টে দিচ্ছি। ভালোভাবে ফুলেছে বলে উল্টানো যাচ্ছে না। দেখুন বন্ধুরা, ফুচকার মতো হয়েছে। আমি এবার তুলে নিচ্ছি। কত সুন্দর ফুলেছে দেখুন। যতবার একটা করে দেবো ততবার এই গোলাটা একটু করে ফেনিয়ে নেব। আমি এইভাবে সবগুলো বানিয়ে নেব। এইটা আমার লাস্ট গুড় পিঠে। তেলও শেষ, পিঠেও করা শেষ। লাস্ট পিঠে বলে বেশি ফোলেনি, এইরমভাবে তেল কম আছে। পিঠেগুলো সব বানানো হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি। পাটিসাপটার গোলাটা আমি জল করে মিক্সিতে বেটে রেখেছি। এইখানে আমি নুন দিয়ে দিচ্ছি, অল্প করে ময়দা দেব। ময়দা দিয়ে ভালো করে মাখিয়ে নেব। এই গোলাটা পাতলা করে বানাতে হবে। এই পিঠে তাওয়াই হলে ভালো হয়। আমি কড়াতে বানিয়ে দেখাচ্ছি। এইভাবে ঘুরিয়ে দিয়ে চাপা দিয়ে দিচ্ছি। খুলে দেখব হয়ে গেছে কি। আমি উল্টে দিয়েছি। এই উল্টানোর ওপর আমি এই ক্ষীরটা দিয়ে দিচ্ছি। ক্ষীরটা দিয়ে আমি এইভাবে উল্টে দেবো। আপনারা পারলে নিচে নামিয়ে হাত দিয়ে চেপে দিতে পারেন। আমি কড়াইতে একার দিয়ে দিচ্ছি। আমি এবার এর চোদ্ধার দিয়ে ঘি দিয়ে দেব। ঘিটা শীতকালে বসে আছে, আমি এই চোদ্ধারে ঘি দিয়ে দিলাম, দিয়ে উল্টে দেব। আপনারা পারলে ঘি না থাকলে সাদা তেল দিয়ে বানাতে পারেন, ঘিয়ের সেন্টটা ভালো লাগে, ওই জন্যে ঘি দিয়ে বানাচ্ছি। এটা হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি। দেখুন বন্ধুরা, চোদ্ধার দিয়ে হয়ে গেছে বলে উঠে আসছে গোল হয়ে। আমি এবার এইটাকে উল্টে দেব। দেখুন কত সুন্দর হয়েছে। এর ওপর আমি ক্ষীর দিয়ে দেব। ক্ষীর দিয়ে আমি দু সাইড দিয়ে মুড়ে দেব এইভাবে। আপনারা ক্ষীর না থাকলে শুধু নারকেল দিয়েও এইভাবে বানাতে পারেন। আমি ঘি দিয়ে দিচ্ছি।
এইভাবে আমি সবগুলো বানিয়ে নেব। এর জালটা গ্যাস একদম লোতে রাখতে হবে, জোর দিলে হবে না, জোর দিলে পুড়ে যাবে। আস্তে আস্তে বানাতে হয়। এটা হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি। আমি এইখানে ঘি দিচ্ছি বলে একেবারে দিয়ে দিচ্ছি। আপনারা যদি ঘি না দেন অল্প করে এইরকমভাবে তেল দিয়ে দেবেন বা তুলি দিয়ে তেল দিয়ে দেবেন। এই তেলটা দিলে নিচে আর জড়িয়ে যাবে না, ওই জন্যে সাদা তেল দিয়ে দিচ্ছি। সব পিঠেগুলো বানানো হয়ে গেছে, পিঠেগুলো সব বানানো হয়ে গেছে। আমি এবার তুলে নিচ্ছি। দেখুন বন্ধুরা, পাটিসাপটা গুড় পিঠে আমার বানানো হয়ে গেছে। বাঙালি ঘরে ঋতু পূজায় আজকের দিনে পিঠে বানাতে হয়, তাই এই গুড় পিঠে আর পাটিসাপটা বানিয়েছি। এই রেসিপিটা আপনাদের ভালো লেগে থাকলে শিবানী কুকিং ব্লগে সাবস্ক্রাইব করবেন ও লাইক দেবেন।